হিউমিক অ্যাসিড নামে অ্যাসিড হলেও আসলে কিন্তু অ্যাসিড নয়। এটি প্রয়োগ করলে মাটি অ্যাসিডিক হবে না। এটি কোনো সার বা কীটনাশকও নয়, বরং বলা যায় এটি গাছের ফিডিং বুস্টার, যা আপনার গাছের খিদে বাড়াতে সহায়তা করবে। হিউমিক অ্যাসিড ব্যবহারের নিয়ম। বাজারে সাধারণত তিন রকমের হিউমিক অ্যাসিড পাওয়া যায়, দানা, পাউডার ও তরল আকারে। ব্যবহারও করা যায় তিনভাবে। দানা, পাউডার বা লিকুইড জলে গুলে গাছে দেয়া যায়। দানা বা পাউডার হলে এক চামচ 1 লিটার জলে গুলে দিতে হবে, বছরে 3 থেকে 4 বার। আর তরল হিউমিক অ্যাসিড হলে 1 লিটার জলের জন্য 3 ml জলে ভালো করে মেশাতে হবে। টবের মাটি যদি কম্প্যাক্ট হয় তাহলে তরল দেওয়ার আগে মাটিটিকে ভালোভাবে খুশিয়ে নেবে।